আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন ডাকসুতে বিজয়ী হওয়ার পর ভিপি পদে এবং জিএস পদে এই সাদিক কায়েম এবং এস এম ফরহাদরা ঠিক চলে গেছে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ভারতের পার্লামেন্টে। কিভাবে গেছে দেখেন, ভারতের একজন উচ্চ পদস্থ নেতা, সম্ভবত এমএলএ, কংগ্রেসের সাংসদ শশী থারুর, তিনি এই সাদিক কায়েম এবং এস এম ফরহাদরা জেতার পর যে মন্তব্যটা করছে, জামাতকে যে শুধু বিজেপি ভয় পায় এমনটা কিন্তু না, টোটাল ভারতের নীতিটাই এমন। এই কংগ্রেস বলেন একই পদ্ধতিতে তারা কিন্তু সে বলছে যে ভারত কি জামাত সরকারের সাথে মোকাবেলা করতে হবে বলতে এস এম ফরহাদরা এই নেরেটিভটা তৈরি করে ফেলছে যে জামাতকে ক্ষমতায় নিতে হবে, দেশের ভেতরে এই বয়ানটা তৈরি করে ফেলছে যে তারা এই আওয়াজটা হয়ে গেছে যে ডাকসুতে যেহেতু এস এম ফরহাদরা এই সাদিক কায়েমরা জিতে গেছে, সেহেতু সবখানেই জামাত বাজিমাত করবে। আর এই সংখ্যাটাই করছে যে জামাত ক্ষমতায় যেতে পারে, আর এর জন্য জামাতের সাথে মোকাবেলা করতে হবে ভারতকে। দেখেন আপনি, ভারতের এই পররাষ্ট্রনীতি আর মার্কিন পররাষ্ট্রনীতি কিন্তু সেম। তারা যাই করুক না কেন, অন্য দেশের সাথে যে সরকারই আসুক তাদের পররাষ্ট্রনীতি ঠিক একই রকম থাকে। আপনি দেখেন ট্রাম্প আসছে, এই ইরানের সাথে যেরকম সম্পর্ক, এই আমেরিকার পররাষ্ট্রনীতির সম্পর্ক, ঠিক বাইডেন থাকতে একই সম্পর্ক ছিল। দেখেন ভারতের কংগ্রেস আসলে যেরকম সম্পর্ক হবে, বিজেপি এখন আছে যেরকম সম্পর্ক আছে, ঠিক একইভাবে হবে। বাংলাদেশের সাথে সেটা পার্থক্য হয়। যখন আওয়ামী লীগ ছিল তখন তাদের পররাষ্ট্রনীতি ছিল যে ভারতের সাথে সম্পর্ক ভালো করে রাখা। আবার যদি জামাত বা বিএনপি আসে তাহলে তাদের পররাষ্ট্রনীতি হবে যে পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক করা বা চীনের সাথে ভালো সম্পর্ক করা। কিন্তু ভারতের ক্ষেত্রে এটা হচ্ছে যে ক্ষমতায় যেই আসুক, সেটা এই বিজেপি হোক কিংবা কংগ্রেস হোক বা অন্য যারাই হোক, তাদের পররাষ্ট্রনীতি একটাই থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশকে দমন পীড়ন করা, বাংলাদেশকে শাসন করা, বাংলাদেশ থেকে চুষে নিয়ে যাওয়া, সেটাই তাদের লক্ষ্য থাকবে। এখন এস এম ফরহাদরা ডাকসুতে জিতে গেছে, ডাকসুতে জিতে সেটা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে দিল্লির সংসদে, ওদিকে আবার এই পাকিস্তানের জামাত ইসলামের অফিসিয়াল পেজ থেকে তাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। দেখেন আপনি আর আমি কিন্তু জানি না যে আসলে দিল্লির যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে কে ভিপি হয়েছে, আমরা কেউ জানি না। কিন্তু ডাকসুতে যে সাদিক কায়েম এস এম ফরহাদরা ভিপি হয়েছে সেই খবরটা এই শশী থারুর পৌঁছে দিয়েছে দিল্লির পার্লামেন্টে। সেখানে তাদের উদ্বেগ হিসেবে দেখা হচ্ছে, এই বিষয়টাকে তারা উদ্বেগ দেখা হচ্ছে, বলতে তাদের জন্য বিপদ সংকেত তারা দেখছে।
তো তারা আসলে বলছে কি, সেই বিষয়টা আমি একটু যদি আপনাদের সাথে শেয়ার করি যে শশী থারুর কি বলছে। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে জামায়াতের ছাত্র সংগঠনের শিবিরের জয়কে কংগ্রেসের সাংসদ শশী থারুর উদ্বেগজনক লক্ষণ বলে অবহিত করেছেন। তিনি এটিকে প্রধান দলগুলোর প্রতি ক্রমবর্ধমান হতাশার লক্ষণ হিসেবে দেখছেন। তিনি ভারতকে সতর্ক করে বলেন, 2026 সালের ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের ফলাফল কি হবে, নয়াদিল্লি কি জামায়াতের সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে মোকাবেলা করবে? বলতে তারাও ভাবতেছে যে ক্ষমতায় হয়তোবা জামাত চলে যেতে পারে, এমনটা তারাও ভাবতেছে। সামাজিক মাধ্যমে এক পোস্টে কংগ্রেস সাংসদ ওই সাবেক কূটনীতিক শশী থারুর উল্লেখ করেছেন যে ভোটাররা ধর্মীয় উৎসাহের জন্য নয়, বরং জামাতে ইসলামের দিকে ঝুঁকছে, কারণ তারা দেখছে যে দুইটি দল, বাংলাদেশের যে প্রধান দুইটি দল ছিল আওয়ামী লীগ এবং বিএনপি, সে দুইটি ঐতিহ্যবাহী প্রতিদ্বন্দ্বী বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এর সাথে জড়িত দুর্নীতি এবং অপপ্রশাসন এরা। আর এটা থেকে দুর্নীতি এবং অপশাসন থেকে মুক্ত হচ্ছে জামাত। সেটা শশী থারুরের কথা, এটা বাংলাদেশের আমরা বলছি এমন কথা না। আর সেখান থেকে তিনি বলছেন যে উল্লেখ্য, ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ইউনাইটেড স্টুডেন্টস অ্যালায়েন্স এর ব্যানারে প্রতিদ্বন্দ্বিতা করা ইসলামী ছাত্র শিবিরের মূল যে 15টা পদ ছিল সেটাতে 9টাই তারা ভাগিয়ে নিয়েছে। আর এর ভেতরে 5টা হচ্ছে স্বতন্ত্র ছাত্রদল, বিএনপি সমর্থিত ছাত্রদল একটাও নিতে পারে না। আর এরপরে সাদিক কায়েমরা জিতার পরে দেশের একটা হইচই পড়ে গেছে যে না, ক্ষমতায় এখন জামায়াতকে নিতে হবে, বলতে তাদের দিকে দুর্নীতি কম, তারা ভুয়া মামলা বাণিজ্য করে না, তারা এই জুলুম কারোর উপরে চাপিয়ে দেয় না, তারা কারো ঘর বাড়ি লুট করে না, কারো কাছ থেকে চাঁদা নেয় না, তারা মামলা বাণিজ্য করে না। এই বিষয়গুলো আসলে সাধারণ মানুষের ভেতরে প্রভাব পড়তে শুরু করেছে। আর এই কারণে জামায়াতের এই জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে। এমনটা কিন্তু শশী থারুরও বলছে। শশী থারুর দুই কথাতে বলছে যে দুঃশাসন এবং দুর্নীতিমুক্ত জামাত, এটা বলছে। এখন এই প্রজন্ম তো এটাই চায় যে দুঃশাসন এবং দুর্নীতিমুক্ত একটা দেশ হোক, এটাই তো চায়। তো এটাই কিন্তু হয়েছে। তো দেখেন সাদিক কায়েমরা জিতছে এখানে, এই খবরটা ভারতীয় পার্লামেন্টে, চিন্তা করতে পারছেন? তাহলে তারাও শঙ্কা করছে যে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। তো এ বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? আসলে কি জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।